Bakkhali তে এসে অবশ্যই হোটেলের সন্ধান দেবো না এরকম তো হয় না, আগেই বলেছিলাম। তো এখন তো ভাটা চলে এসেছে, তাই জোয়ারের স্রোত অনেকটাই কমে গেছে। এখানকার রুমটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখছেন এটা কিন্তু একদম নতুন হয়েছে ফ্লোরটা। জল কিন্তু দারুণ ঠান্ডা রয়েছে। Good morning from Sealdah station. এখন শিয়ালদা স্টেশনের সাউথ সেকশনে দাঁড়িয়ে আছি। আর আজকের আমাদের যাত্রা হচ্ছে Bakkhali. আর Bakkhali যেতে হলেই নামখানা লোকাল ধরতে হবে। 7:14 নামখানা লোকাল শিয়ালদা থেকে ধরবো। আর টার্গেট ছিল এর আগেরটা ধরার, কিন্তু পেলাম না, 7:14টা ধরবো। আর Bakkhali তে নেমে আবার Bakkhali একটি বাজেট ফ্রেন্ডলি হোটেলের সন্ধান থাকছে আপনাদের জন্য, প্রত্যেকবারের মতো যেরকম হোটেলের সন্ধান দিয়ে থাকি। আর চলুন Bakkhali ট্যুরটা এবার কীরকম হয় সঙ্গে থাকুন।
একসাথে হয়তো নাও পেতে পারে।
এখন চলে এসেছি লক্ষ্মীকান্তপুর স্টেশনে। আর এই লক্ষ্মীকান্তপুর স্টেশনে যে ট্রেনটা এলো এইটাই কিন্তু নামখানার উদ্দেশ্যে যাবে। আর এখানে ট্রেনটা দাঁড়াবে 10-15 মিনিট, তারপর এখান থেকে নামখানার উদ্দেশ্যে রওনা দেবে। আর অ্যাপে কিন্তু এটা দেখায় না, এখান থেকে আবার নামখানা লোকাল হয়ে ট্রেনটার নাম্বার চেঞ্জ হয়ে এটাই আবার নামখানার দিকে যাবে। চলুন, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, এক্ষুনি ছেড়ে দেবে। তবে মোটামুটি এখানে 10 মিনিট ট্রেনটা দাঁড়ায়। আর আপনারা টিফিন টিফিন করতে চাইলে এখানে করে নিতে পারেন।
700 টাকা।
পরে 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 যাচ্ছি।
নেমে গিয়েছি নামখানা স্টেশনে, আর এখন বেরোচ্ছি, বকখালির দিকে যাব। তবে স্টেশনের সামনে থেকে উঠবো না, একটু হেঁটে গিয়ে সামনে থেকে উঠবো, কারণ এখান থেকে আবার একটু ভাড়া বেশি নেয়। উঠে গেলাম অটোতে, 40 টাকা করে নিল। এই অটোগুলোতে ফার্স্ট উঠলাম, আগে উঠিনি। এইগুলো করেই যাই। তবে এইখানে সব থেকে ভালো লাগলো এগুলো পুরো ঢাকা ঢাকা, জল ফল লাগছে না বৃষ্টির।
এটা দিয়ে অটোর থেকে।
এখন রয়েছি বকখালিতে, আর বকখালিতে এসে অবশ্যই হোটেলের সন্ধান দেবো না এরকম তো হয় না, আগেই বলেছিলাম। তো একটি হোটেল আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এই হোটেলের আপনারা কিভাবে আসবেন সেটা আমি একবার বলে দিই। আপনারা যেখানে অটোটা আপনাদের থামাচ্ছে সেই পার্টি অফিসের সামনে কিংবা বাস স্ট্যান্ডের সামনে, তার পাশ থেকে যে হোটেল মেঘালয়া চলে গেছে সেই রাস্তা থেকে আপনারা সোজা চলে আসলে পরে এই রাস্তাটা ধরে এখানটায় পরপর অনেকগুলো হোটেল পেয়ে যাবেন। এখানে the nest আছে, আর এখানে এই হোটেল মোনালিসা রয়েছে। নেস্ট হোটেলটা আমি একবার আপনাদের সঙ্গে দেখাবো, তার আগে হোটেল মোনালিসাটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। হোটেল মোনালিসার রিসেপশনে এসেছি, হোটেল মোনালিসার রিসেপশন। আর আপনারা দেখতে পাচ্ছেন চেক ইন এবং চেক আউটের টাইমটা এখানে লেখা রয়েছে 10টা এবং 10টা থেকে 10:30। হোটেলের রিসেপশনে আছি, রিসেপশনে একটু কথা বলে নিই। নমস্কার দাদা, এখানে কিভাবে আসতে হবে একটু লোকেশনটা একটু বলে দিন।
হুম, গুড মর্নিং। আপনি বকখালিতে আসলেই বাস স্ট্যান্ডে যেতে ডান সাইডের গলি, সি বিচ যাওয়ার একদম শর্টকাটের রাস্তা, ডান সাইডের গলিতে একটু ঢুকে আসলেই হোটেল মোনালিসা পড়বে।
আচ্ছা, হোটেল মোনালিসায় মোট কটা রুম রয়েছে?
আমাদের মোট 13খানা ডিলাক্স নিয়ে 13খানা রুম আছে, এসি নন এসি মিলিয়ে।
আচ্ছা, এসি নন এসি সব রকম। আচ্ছা, কীরকম কি প্রাইস থাকে এসি নন এসির?
আমাদের নন এসি স্টার্টিং প্রাইস আছে 430 থেকে 530 এবং এসি নিলে 850 থেকে আছে 1550 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে রেটটা কীরকম, মানে কখন কীরকম থাকে সেটা একটু যদি বলেন।
আর এবারে শুক্র শনি আসলে একটু রেটটা বেশি থাকে, আর না হলে নর্মাল যেরকম বললাম ওই রেট।
আচ্ছা, বাকি দিনগুলোতে একটু। আচ্ছা, অনলাইন বুকিং করার ক্ষেত্রে আপনাদের?
হ্যাঁ, অনলাইন বুকিং করতে গেলে আমাদের কার্ডে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করলে কিছু অ্যাডভান্স করলে আমরা রুম বুক করে দিই।
আচ্ছা, কেউ যদি রুম দেখতে চায় হোয়াটসঅ্যাপে রুমের ছবি পাঠানোর?
হ্যাঁ, তার জন্য ছবি, হ্যাঁ, ছবি পাঠানো।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু রুমগুলো দেখে নিই।
ঠিক আছে।
আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরের কয়েকটা রুম আপনাদের সঙ্গে আগে শেয়ার করছি। এটা হচ্ছে হোটেল মোনালিসার গ্রাউন্ড ফ্লোর। আর এখানে পরপর তো অনেকগুলো রুম আপনারা দেখতে পাচ্ছেন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ফ্লোরগুলো। আর এখানে একটা রুম দেখতে পাচ্ছি, রুম নম্বর 204। গ্রাউন্ড ফ্লোরের একটি রুম, রুম নম্বর 204। দেখতেই পাচ্ছেন ঢোকার মুখে একদম অনেক বড় একটা বেড রয়েছে, টেবিল রয়েছে, আর এখানে বেসিন রয়েছে। ওয়াশরুমটা একটু দেখাই। ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন ওয়েস্টার্ন কমোড রয়েছে, শাওয়ার রয়েছে, আর এখানে তো কল রয়েছে। তবে এই রুমের স্পেসটা কিন্তু যথেষ্টই বড় রয়েছে, অনেকটাই জায়গা। আচ্ছা, এই রুমটার প্রাইস কত পড়ছে?
এগুলো 430 টাকা।
430। আচ্ছা, আর এটা শনিবার আর রবিবার আসলে সেক্ষেত্রে
শুক্র শনি রবি আসলে একটু 100-200 টাকা বেশি পড়বে।
100-200 টাকা বাড়বে। আচ্ছা ঠিক আছে, পরের রুমটা একটু দেখি।
রবিবারে
এটা তার পাশের রুমই আপনাদের দেখাচ্ছি, রুম নম্বর 205। এটারও রুম প্রায় একই পজিশন, মানে একই সব দিক থেকে। এখানে কালারটা রুমের আলাদা। এখানেও ওয়েস্টার্ন কমোড রয়েছে, শাওয়ার রয়েছে, মিরর রয়েছে একটা, পাখা তো ভালো স্পিডে চলছে। আচ্ছা, এই রুমটার প্রাইস কত?
সেম 430 টাকা।
সেম প্রাইস 430।
30। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এবার ওপরের কয়েকটা রুম আপনাদেরকে একটু দেখাই। ফার্স্ট ফ্লোরে এলাম, এখানে বেশ সুন্দর একটা ডিজাইন করা আছে। আপনারা এখানে জামা কাপড় মেলতেও পারবেন বা বসতে পারবেন, আর সামনে একদম খোলা। ফার্স্ট ফ্লোরের কয়েকটা রুম দেখি। রুম নম্বর 206, রুম নম্বর 206 দেখছেন, রুমটা অনেকটাই বড় রয়েছে। আর এখানে বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে। এখানকার বেডটা তো মোটামুটি তিনজন হয়ে যাবে এই বেডে।
হ্যাঁ, আরামসে 3 থেকে 4 জন আরামসে থাকতে পারবে।
তিন থেকে তোমরা মোট 3 থেকে 4 জন অ্যালাউ করো।
হ্যাঁ, হ্যালো।
আচ্ছা, আর এই রুমটায় সব থেকে বেস্ট হচ্ছে এখানে কিন্তু ব্যালকনি রয়েছে একটা, ছোটোর ওপরে বেশ এই জায়গাটা খোলামেলা রয়েছে। আচ্ছা, এই রুমটার প্রাইস কত বলছে?
এই রুমটার প্রাইস পড়বে আপনার 530 টাকা। এবার শুক্র শনি রবি আসলে 100-200 টাকা একটু বেশি রাখবে।
বাড়বে। আচ্ছা, এই রুমটার একটু ওয়াশরুমটা দেখাই। এটার ওয়েস্টার্ন কমোড রয়েছে, এখানে শাওয়ার রয়েছে, আর কল তো যেরকম আছে, জল পড়ছে।
রুম নম্বর 207, 207ও আগের রুমটার মতোই সেম। এখানেও কিন্তু আপনারা ব্যালকনি পাচ্ছেন। প্রত্যেকটা রুমেই কিন্তু এপাশে ব্যালকনি রয়েছে ছোট করে, বেশ খোলামেলা পরিবেশ। বেডটাও দেখতে পাচ্ছেন, 3-4 জন তো হয়েই যাবে। এখানে একটা টেবিল রয়েছে। এই রুমটার প্রাইস কত?
এই রুমটার প্রাইসও সেম প্রাইস, 530 টাকা।
530।
হ্যাঁ,
আচ্ছা, এখানেও ওয়েস্টার্ন কমোড রয়েছে, সেম পাশের রুমটার মতোই এটাও কিন্তু সেম।
এসি দেখবেন?
হ্যাঁ, এসি কয়েকটা দেখা। এই মুহূর্তে রয়েছে রুম নম্বর 208, আর এই রুমটা কিন্তু এসি রুম। রুমটা দেখতে পাচ্ছেন পুরো এসি রয়েছে ওপরে। এটাতেও ব্যালকনি রয়েছে, আর এখানেও বেডটা কিন্তু যথেষ্টই বড়। এসি রয়েছে এখানে, ফ্যান রয়েছে, এখানেও ব্যালকনি আছে একটা ছোট। আর এটার ওয়াশরুমটা একটু দেখাই। এখানে ওয়েস্টার্ন শাওয়ার রয়েছে, এখানে একটা বেসিন রয়েছে, আর এখানে একটা ছোট মিরর রয়েছে। এই এসি রুমটার প্রাইস কত পড়ছে?
এই এসি রুমের প্রাইস আছে আমাদের 950 টাকা।
950। আচ্ছা, এটা কি নর্মাল দিনে 950
হ্যাঁ, নর্মাল দিনে। এবার শুক্র শনি রবি আসলে এবারে 100-200 টাকা বেশি থাকলেও থাকতে পারে।
বেশি পড়বে? ঠিক আছে। সেকেন্ড ফ্লোরে একটা রুম রয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, এখানেও কিন্তু বেশ সুন্দর করে এই জায়গাটা তৈরি হচ্ছে। এখানেও সুন্দর টাইলস বসানো। এই ফ্লোরটা মনে হচ্ছে নতুন হয়েছে। এই ফ্লোরটা কি নতুন হয়েছে নাকি?
হ্যাঁ,
এখানকার রুমটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখছেন এটা কিন্তু একদম নতুন হয়েছে এই ফ্লোরটা। ওপরে আবার খুব সুন্দর ফল সিলিং করা। এখানকার পুরো হাওয়া বাতাস আসার জন্য উপযুক্ত পরিবেশ।
এখান থেকে হালকা সি ভিউ পেয়ে যাবেন।
এই জায়গাটা পুরো খোলা, এখান থেকে একদম বেশ ওই যে সমুদ্র দেখা যাচ্ছে অনেকটা, এখান থেকে পুরো দেখা যাচ্ছে। আর এই হোটেল থেকে সমুদ্র হেঁটে কিন্তু মোটামুটি 2 মিনিট। এসি রয়েছে রুমে, আর পুরো রুমটা কিন্তু পুরো হোয়াইট। এখানে মিরর রয়েছে, এখানে বেশ সুন্দর করে একটা সাজানো রয়েছে।
এখানকার ওয়াশরুমটা কিন্তু অনেকটাই বড়, ওয়েস্টার্ন শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, বেসিন রয়েছে, মিরর রয়েছে, সবই আছে। এই রুমটার প্রাইস কত পড়ছে?
এই রুমটা এসি দিয়ে 1530 টাকা পড়বে। এটা ডিলাক্স কোয়ালিটির রুম, কমফোর্টেবল বেড হবে।
1530। আচ্ছা,
বুঝলেন?
এটা 1530 কি নর্মাল ডে?
হ্যাঁ হ্যাঁ, নর্মাল।
আর শনি রবিবার একটু বেশি হবে।
হ্যাঁ, ওটা এবারে ফোন করে জেনে নেবেন, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা একটু তো বলে দাও।
আমাদের কলিং নাম্বার হচ্ছে 9800601030, এই নাম্বার। হ্যাঁ,
ওই নাম্বারে ফোন করলে ওই নাম্বারেই অনলাইন করা যায়।
একদম। হ্যাঁ, অনলাইন পেমেন্ট আছে, ওটা আমাদের স্ক্যানার পাঠাবো, স্ক্যানার পাঠালে ওখানে পে করলে আমাদের এখান থেকে বিল করে আপনাকে সেন্ড করে দেবে।
আচ্ছা, কাপল ফ্রেন্ডলি হোটেল।
হ্যাঁ, একদম।
আচ্ছা, অনেক হোটেলে পেট অ্যালাউ করে, আপনাদের কি এখানে সেটা আছে?
হ্যাঁ, পেট অ্যালাউ আছে।
পেট অ্যালাউ আছে, ঠিক আছে। আর সিঙ্গেল পার্সন অ্যালাউ নেই নাকি?
না, সিঙ্গেল পার্সন অ্যালাউ নেই। এবারে তোমরা ডুয়েট আসো, কাপলস আসো, যাই আসো না কেন, 18+ বয়স হতে হবে এবং সবারই বাধ্যতামূলক ডকুমেন্টস লাগে।
আধার কার্ড ডকুমেন্টস লাগে। Bakkhali তে এলে আপনারা অনেকেই সাইট সিন করেন, তো সেই ক্ষেত্রে সাইট সিন করতে কীরকম কী খরচা রয়েছে আর কী কী সাইট সিন রয়েছে একটু টোটো কাকুর সঙ্গে কথা বলে জানিয়ে দিচ্ছি আপনাদের, কোথায় কোথায় ঘোরাবে আর কত কী পড়বে শুনে নিন একবার। হ্যাঁ, এখানে কী কী সাইট সিন রয়েছে আর কত কী পড়বে খরচা একটু বলে দিন।
আমাদের হেনরি আইল্যান্ড রয়েছে, Benfish, Fraserganj, Kargil sea beach, eco park. Total আমাদের খরচ 500 টাকা পাঁচজনের উপরে।
500 টাকা। আচ্ছা, মানে এটা কি কম বেশি হবে নাকি?
না, কম বেশি হয় না, ওটা 500 টাকা রেট আছে।
500 টাকাই রেট আছে।
আমাদের চার্ট রয়েছে, চার্টটা দেখুন। আমাদের ইউনিয়নের চার্ট রয়েছে, এই চার্টটা দেখুন।
আচ্ছা, এখানে কিন্তু চার্ট রয়েছে এবং কোথায় কি খরচা সব কিছু এখানে কিন্তু লেখা রয়েছে, সুতরাং কোনো অসুবিধা হবে না। আচ্ছা, এখান থেকে ওই জম্বুদ্বীপ যাওয়ার একটা ব্যাপার আছে, সেই ক্ষেত্রে কীরকম কী খরচা রয়েছে?
হ্যাঁ, জম্বুদ্বীপে ওখানে মানে নৌকোতে নেবে 150 টাকা পার হেড। আর হ্যাঁ, ওই বেনফিশ,
আচ্ছা, টোটো করে যেতে হবে কোথায় প্রথমে? বেনফিশ। তারপর টোটো করে কত খরচা বেনফিশে?
বেনফিশে 200 টাকা।
200 টাকা।
আবার ওখানে ওয়েটিং চার্জ 200 টাকা, মানে 2 ঘন্টা আমাদের বসে থাকতে হবে, ওই ওয়েটিং চার্জ 200 টাকা।
তারপরে ওখান থেকে জম্বুদ্বীপ যাবে, জম্বুদ্বীপের খরচা কীরকম আছে?
হ্যাঁ, পার হেড 150 টাকা, 2 ঘন্টা।
পার হেড 150 টাকা, 2 ঘন্টা। আচ্ছা, ঠিক আছে, আপনার নাম্বারটা একটু বলে দেন।
7479114491।
আচ্ছা, ঠিক আছে। এখন চলে এসেছি সমুদ্রের পাড়ে, আর সমুদ্রের পাড়ে এখন অ্যাম্বিয়েন্সটা একদম আলাদা।
তবে Bakkhali র ফিশগুলো কিন্তু অনেক টাটকা একদম, মানে দীঘাতে যেরকম পাওয়া যায়, দীঘার ফিশগুলো কিন্তু টাটকা নয়, কিন্তু Bakkhali তে যে মাছগুলো পাওয়া যায় এগুলো অনেক ফ্রেশ। সমুদ্রের পাড়ে সব এখানে চেয়ার পেতে বসে পড়েছে 20 টাকা করে ঘন্টায় সমুদ্র উপভোগ করার জন্য। তবে আজকে মানুষ অনেক কম রয়েছে, কারণ আজকে যেহেতু সোমবার সেই কারণে। কিন্তু শনি রবিবার এখানে কিন্তু প্রচুর ভিড় হয়। আর এখানে বেশ পাপড়ি চাটের দোকানগুলো খুব সুন্দর করে সাজানো, পাপড়ি চাট, ভেলপুরি, তারপরে রয়েছে ফুচকার স্টলগুলো, তারপরে রয়েছে ভুট্টা, তারপরে রয়েছে ফিশ, সমস্ত মাছের স্টলগুলো, আর তার পেছনে রয়েছে চায়ের স্টলগুলো। মানে এই যে সিস্টেম্যাটিকভাবে এখানে সাজানো, এগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে দেখে। Bakkhali তে এসে ফুচকা না খেলে হয়? প্রত্যেকবারের মতো এবারও ফুচকাটা খাচ্ছি, বেশ ঝাল করে। ফুচকা খাওয়া হলে এবার পাপড়ি চাট খাওয়া, নাকি খাচ্ছি শুধু।
দাদা ভাই ভিডিও করতেছে। পাপড়ি চাট ঘুরতে এসে কি ঝগড়া করে সব। কালকের কমে অর্ডার দিচ্ছে একজন, অন্য গিয়ে অন্য জায়গায় অর্ডার দিয়েছে মাছ ভাজা, যা সে দেখতে পেয়েছে আর কি।
শুকনো লঙ্কা থেকে অভিযোগ আসছে।
আরে বিশাল আবার কেন তোমাকে তো শুকনো লঙ্কা দেয়নি?
না, তাহলে এত ঝাল লাগছে কি করে?
এই তোমাকে শুকনো দেয়নি, কাঁচা লঙ্কা দিচ্ছি।
আমাদেরও ব্যবসা আছে, আমরা ওইগুলো ইগনোর করে এড়িয়ে দিই, কেননা ব্যবসার মোটিভটা নষ্ট হয়ে যায়। আমি কোনো কাস্টমারের কথা ধরি না। এইটা আছে, তুমি নেবে কি? না হলে আমার কাছে দুটো নেই, মাইনাস করে মাল নিতে হলে নাও, নাহলে ছেড়ে দাও। কেননা তুমি গেলে আমার আর একটা কাস্টমার আছে, ওনাকে দিতে হবে। তোমার পিছনে বেকার 5 টাকার জন্য বক বক করে আরো 5টা কাস্টমার আমার চলে যাবে।
টেস্ট
তাই বলে কি লেনদেন হয় না?
দেখ তো ভেঙে দিতে হবে।
হয়। রিকোয়েস্ট করি যে দিন।
নুন ঝালের ব্যাপার আছে না, তো টেস্ট করতে করতে ঝাল।
বেশ ভালো। রাতে Bakkhali র এই মুষ্টিমেয় কয়েকটা দোকান রয়েছে এখানটায়, মার্কেট এখানটায় এগুলো সাজানো হয়েছে। তো 3 নম্বর রুমটা একটু আপনাদের দেখাই। এটা কিন্তু অনেক বড়, অনেক বড় রুম। এখানে কিন্তু 3টে বড় বড় সাইজের বেড রয়েছে। গেস্ট হাউসটা কিন্তু একদম নতুন ওপেনিং হয়েছে, আর এটা কিন্তু সরকারি আবাসন।